এই দেশের প্রতিটি গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এরকম ছোট্ট ছোট্ট সোনামণিরা বুকের মধ্যে কোরআনকে জড়িয়ে ধরে, বুকের মধ্যে কোরআনকে লালন করে মক্তবে যায়, সেই দেশে কোরআনকে পাশ কাটিয়ে অন্য কাউকে কোনো কিছুকে আগে যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ও মুসলমান, মুসলমান তো সিংহের জাতি, মুসলমান তো বীরের জাতি। মুসলমান কখনো মাথা নত করে চলতে শিখে নাই। মুসলমান সর্বদা বুক টান করে বলবে, I am proud of Muslim, my faith and Islam. বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করো মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। মুখেতে কালিমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চলো আগে চলো বাজে বিশান। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, ঠিক না?
নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল সফল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর।
রঙিন সুর শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী, সমাজের কণ্ঠস্বর, সকলেই পরিচিত, হৃদয়ের স্পন্দন, ভালোবাসার মানুষ জনাব হাফেজ কারি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, হাফেজ কারি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ফজলতকে তার বক্তৃতা ও গজল পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির লক্ষ্যে নরসিংদী জেলার অন্যতম ইসলামী সঙ্গীত প্ল্যাটফর্ম রঙিন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
পরিবেশন করতে যাচ্ছি ইসলামী সঙ্গীত জগতের আইডল, যিনি কিনা সর্বপ্রথম পুরো বিশ্বে কোরআনের কাব্য অনুবাদক, জাগ্রত কবি মহিব খানের কণ্ঠে গাওয়া এবং লেখা একটি ইসলামী সঙ্গীত, এদেশে আল্লাহ আকবার বাড়ির সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবার বাড়ির সুরে সূর্য ডুবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে,
এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, ঠিক না? এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের দপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে আজ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। ও মুসলমান, আমার এই বাংলাদেশে প্রতিদিন ফজরের আজানের ধ্বনিতে সূর্য উঠে, আবার মাগরিবের আজানের ধ্বনিতে সূর্য ডুবে। এদেশের গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, কনকনে ঠান্ডা পানি দিয়ে এদেশের যুবকেরা, এদেশের তরুণেরা, এদেশের বৃদ্ধারা সকালবেলা উইঠা ঠান্ডা পানি দেওয়া অজু কইরা নামাজ পড়ে, রুকু করে, সেজদা করে, তাসবিহ পড়ে, তাহলিল করে। এই দেশের প্রতিটি গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এরকম ছোট্ট ছোট্ট সোনামণিরা বুকের মধ্যে কোরআনকে জড়িয়ে ধরে, বুকের মধ্যে কোরআনকে লালন করে মক্তবে যায়। সেই দেশে কোরআনকে পাশ কাটিয়ে অন্য কাউকে, কোনো কিছুকে আগে যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অস্ত্র জরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অস্ত্র জরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ও মুসলমান, আমার বাংলাদেশের বিদ্রোহ কবি, জাগ্রত কবি কাজী নজরুল ইসলাম তার নয়া জামানা কবিতার মাধ্যমে বলে, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করো মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান, মুখেতে কালিমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চলো আগে চলো বাজে বিশান।
বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহ কবি, সংগ্রামী কবি কাজী নজরুল ইসলাম তার নয়া জামানা কবিতার মাধ্যমে মুসলমানদেরকে শির উঁচু করে দাঁড়াবার কথা বলেছেন। ও মুসলমান, মুসলমান তো সিংহের জাতি, মুসলমান তো বীরের জাতি। মুসলমান কখনো মাথা নত করে চলতে শিখে নাই। মুসলমান সর্বদা বুক টান করে বলবে, I am proud of Muslim, my faith is Islam. I am proud of Muslim, my faith is Islam.
যেজন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা।